তো যে রাজনৈতিক ইতিহাস, অবশ্যই সংসদীয় গণতন্ত্রের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যাকে দেখছেন না, The Quiry শুরু থেকে অশনি মুখার্জি পৌরসভার চেয়ারম্যান, তখন ভাইস চেয়ারম্যান ছিলেন, এখন চেয়ারম্যান। দীর্ঘদিনের লড়াইয়ের আমাদের সঙ্গী এবং আমরা ওনার সঙ্গে দেখেছি, কাজকর্ম দেখেছি। অশনিদা, অনেকদিন পর দেখা হলো, মাঝখানে অনেকগুলো ঝড় গেছে, রেমাল গেল, করোনা কাল গেছে। সংসদীয় গণতন্ত্রের পীঠস্থান হচ্ছে বারাসাত লোকসভা, যেখানে আমি শুরুই করলাম যে ডক্টর অরুণচন্দ্র গুহ থেকে শুরু করে আজকের কাকলিদি, এই পরম্পরা রাজনীতি। কাকলিদি জিতলে চারবার হবে। রথীন্দ্র কিং মেকার, আপনিও মাস্টার মাইন্ড, তা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ মিষ্টি হাসি গোপের ফাঁকে এটাতে পরিষ্কার করে যে হাওয়া কার্যত ঘুরছে।
দেখুন, আমার ব্যক্তিগতভাবে মনে হয় কাকলিদি যে মাপের প্রার্থী একটা সংসদীয় ক্ষেত্রের, ওর বিরুদ্ধের প্রার্থীগুলো জুতের নয়। এবং আমি জানি না ভারতীয় জনতা পার্টি কোন ধারণা থেকে কাকলিদির বিরুদ্ধে এরকম একটা প্রার্থী করলেন। আর বামফ্রন্ট তো সঞ্জীব চট্টোপাধ্যায় যে নিজের বারাসাতেই জিততে পারেন না, তাকে আরও উচ্চতর ক্লাসে প্রতিযোগিতায় পাঠালো। অদ্ভুত লেগেছিল বারাসাতের একজন নির্বাচক মণ্ডলী হিসেবে। লড়াইটা যদি শেয়ানে শেয়ানে হয়, একটা টান টান উত্তেজনা থাকে। যুবভারতীতে মোহনবাগান ইস্টবেঙ্গলের খেলার ফলাফলের কেউ জানে না কি হবে, কিন্তু মোহনবাগানের সঙ্গে ওয়ারির খেলা হলে বা বেহালা ইউথের খেলা হলে নিশ্চিত মানুষ জেনে যায় মোহনবাগানই জিতবে।
মানে আপনার এখানে যারা প্রার্থী বিজেপির এবং বাম ফ্যাক্টর নয় আপনার বক্তব্য অনুযায়ী।
একদম।
কারণ হচ্ছে আপনি এই কারণে বলছেন, আপনি perception of politics R perception of concept, এটা দীর্ঘদিন আপনি সংসদীয় গণতন্ত্রে ঘোরাফেরা করা মানুষ, অল ইন্ডিয়া ঘোরা মানুষ, আপনি দক্ষিণে বাতাসটাও ভালো বোঝেন, পূব দিকে সূর্য উদয়টা ভালো বোঝেন, তাই আপনি বলতে পারছেন। এরকম হলো কেন? বিরোধী এরকম ছন্নছাড়া অবস্থা কেন?
মানুষের সাথে নেই বলে, মানুষের পাশে থাকে না, শুধু ভোটের রাজনীতির সময় একটা করে প্রার্থী ভাসিয়ে দেওয়া। এই আপনি একটু আগে বলছিলেন আমফান, যশ, কোভিড, রিসেন্ট যে ঝড় গেল, আপনি দেখেছেন এদের রাস্তায় কোনোদিন মানুষের জন্য সংগঠিত করে কোনো আন্দোলন করেছেন? নিয়ম করে মাঝে মাঝে ডেপুটেশন দিতে আসেন মিউনিসিপ্যালিটিতে, তার কোনো মেরিট নেই। দিতে হয়, দিতে হবে, পার্টির প্রোগ্রাম। মানুষের জন্য কথা বলা, মানুষের জন্য কাজ করা, মানুষের জন্য সুবিধে পাইয়ে দেওয়া। কই একদিনও তো এসে বললেন না ওই মহিলাটা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে না, অশনিবাবু একটু দেখুন। একদিনও তো বললেন না অমুক মহিলাটা দুবার বার্ধক্য ভাতা অ্যাপ্লাই করেছে তো পাননি। তাহলে মানুষের সঙ্গে যদি সম্পৃক্ত না থাকেন, তাহলে মানুষ আপনাকে কি করে রেকগনাইজ করবেন? ভোটের দিনে গিয়ে 365 গুণ 5 আপনি থাকবেন মাত্র 15 দিন।
এখানে রাষ্ট্রের ভোট চলছে তো, মানে লোকসভা মানে রাষ্ট্র নির্মাণ, রাষ্ট্র গঠন, রাষ্ট্রের অর্থনৈতিক পরিকাঠামো উন্নয়ন কথা। কিন্তু বারাসাতের ভোটটা আমি দেখছি, মানে আমি বারাসাত বিধানসভাটা যদি ধরি, লোকসভা তো বটেই, এখানে বলছে পৌরসভার উন্নয়নটা খুব গুরুত্বপূর্ণ। রাস্তাঘাট, নিকাশি ব্যবস্থা, আগে যে জল ছিল সেই জলটা কার্যত নেই এখন, নিকাশি ব্যবস্থা ঠিকঠাক, মানুষের ব্যবস্থাপনার ক্ষেত্রে সুচারু ব্যবস্থা আপনি অসুবিধা করেছে, আগের চেয়ারম্যানও করেছে, আপনিও ভাইস চেয়ারম্যান ছিলেন, এগুলো কিন্তু রিফ্লেক্ট হয়েছে বিভিন্ন জায়গাতে, মানুষ বলছে কথা।
একদম ডেফিনেটলি, কারণ আমাদের ব্যক্তিগত জীবনটা তো পৌরসভা নির্ভর। স্বাভাবিকভাবে পৌর পরিষেবায় যদি ব্যাঘাত ঘটত, যদি উন্নয়ন না করতে পারতাম, মানুষের চাহিদা পূরণ করতে না পারতাম, মানুষ তৃণমূল কংগ্রেসের ওপর বীতশ্রদ্ধ হতেন। কিছু কিছু জায়গায় আমাদের ঘাটতি ছিল, ফেলিওর ছিল, সেগুলো সাংসদ হিসেবে কাকলিদি ব্যক্তিগত উদ্যোগে সেগুলো করবার প্রচুর চেষ্টা করেছেন এবং আমাদের সহযোগিতা করেছেন। সে কারণেই তো উনি এত কনফিডেন্ট হয়ে ঘুরে বেড়াচ্ছেন।
এ রাজ্যে বিরোধী দলনেতা কার্য যে ভাষায় আক্রমণ করছে, সংসদীয় গণতন্ত্রের ভাষা খুব গুরুত্বপূর্ণ, কিন্তু যে ভাষায় আগামী প্রজন্মের জেনারেশন টু জেনারেশন তারা পলিটিক্সে আসতে চান, সে বাম হোক ডান হোক, কিন্তু যে ভাষা আক্রমণ কার্যত চলছে, আপনার মনে হয় এটা রুচিশীল নাকি কদর্য, না কি আপনি কি ভাষায় বলবেন এটাকে?
আমার মনে হয় ওনার যে কোনো বক্তব্য ওনার নিজের দেখা উচিত, তাহলে বোধোদয় হবে। আয়নায় তো রিফ্লেকশন হয়। একটা রাজনৈতিক মানুষের
যদি কারো বিলম্বিত বোধোদয় হয় তখন কি করবেন?
এই ধরনের কদর্য বক্তব্য রাখা উচিত নয় সংসদীয় গণতন্ত্রে। বিরোধিতা থাকতে পারে, নিশ্চিতভাবে আদর্শের বিরোধিতা থাকতে পারে, কাজের বিরোধিতা থাকতে পারে, বলবার ভঙ্গিমা থাকতে পারে, মুখের এক্সপ্রেশনটা নেওয়া যায় না, আর ভাষার চয়নগুলো ওনার ঠিকঠাক নয়।
অসুবিধা, <clears throat> আপনাকে আমি চিনি বলি কথাটা বলছি, আপনি অত্যন্ত রুচিবান মানুষ এবং আপনি যে কথাগুলো বলেন একদম পলিটিক্যালি হিট করে জায়গাটা, এবং আপনি খুব ঠিকঠাক কথা, সংস্কৃতির সঙ্গে যুক্ত সম্পর্কিত ব্যাপারগুলো বলা, সংসদীয় গণতন্ত্রে দীর্ঘদিন ঘোরাফেরা করা মানুষ আপনি। গরুর দুধে সোনা, আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন মাসিদের জিজ্ঞেস করি গোয়ালে যারা দুধ দোয়ায়, তো সোনা পেয়েছেন? তারা বলছে না, দোয়ালে দুধ দোয়াচ্ছি বালতিতে, সোনা পাচ্ছি না। দিলীপ ঘোষ বলছে সোনা পাওয়া যাচ্ছে। এই যে একটা মানুষকে খাইয়ে দেওয়া, মানুষকে বলে দেওয়া, একটা অদ্ভুত ব্যাখ্যা তৈরি করা, এটা মানুষ কীভাবে নিচ্ছে?
মানুষ অভ্যস্ত হয়ে গেছেন। গুরুদেব থালা বাজিয়ে করোনা পাঠিয়েছিলেন বাইরে, আর উনি গরুর দুধে সোনা পেয়েছিলেন, একই স্কুলের ছাত্র তো উনি, তো স্বাভাবিকভাবেই তো উনি ওটা বলবেন, এটা মানুষের কাছে এক্সপেকটেশন ছিল। মানুষ বিভ্রান্তিতে নেই, মানুষ জানেন ওরা এই কথা বলেন। অথবা আমার মনে হয় হয়তো আপনাদের সাংবাদিকদের কাছে মিডিয়ার লাইমলাইটে আসবার জন্য এই ধরনের কিছু বক্তব্য পেশ করলে হয়তো খানিকটা হই হই হবে।
অসুবিধা, উনি আবার আমার এলাকার প্রার্থী হয়েছেন, বর্ধমান দুর্গাপুর লোকসভা, যেটা কৃষি এবং শিল্পের খুব গুরুত্বপূর্ণ জেলায়, সেখানেও গরুর দুধের সোনা নিয়ে বামপন্থীরা এবং তৃণমূল কংগ্রেস আক্রমণ করেছে, কীর্তি আজাদ ছিলেন সেটা প্রার্থী। যাই হোক, আপনি আছেন কেমন আগে?
ভালো আছে
মানে আমি যা দেখেছি 2020, 21, 22 একই
একদম।
গলার স্বরটা তো মানে
গলার স্বর ভেঙে গেছে বক্তৃতা দিতে দিতে।
কনফিডেন্ট?
একদম।
মার্জিন বাড়বে? রথীনদা বলছে মার্জিন বাড়বে।
বাড়বে, বাড়বে, বাড়বে। রথীনদা তো এই নির্বাচনের আমাদের চেয়ারম্যান, ওর নেতৃত্বেই তো এই নির্বাচন সংগঠিত হচ্ছে। তো স্বাভাবিকভাবেই সেনাপতির নির্দেশে আমরা কাজ করেছি এবং সেনাপতি কনফিডেন্ট মানে সৈন্যরা নিশ্চিতভাবে আরো কনফিডেন্ট।
না, আপনি সৈন্য নন, রথীনদা যদি সেনাপতি হয় আপনি হচ্ছে মাস্টার মাইন্ড, এটা আমি অন্তত জানি। তাই শুরুই করেছিলাম, মাঝে বিঘ্ন ঘটলো আমাদের। অরুণচন্দ্র গুহ 1952 সাল দেশ স্বাধীনতা হওয়ার পর, Doctor Ranindranath Sen member of parliament. আমি নামগুলো কেন বলছি তার কারণ আছে। চিত্ত বসু 4-5 বারে মেম্বার অফ পার্লামেন্ট ফরওয়ার্ড ব্লকে, পলিটিক্যাল দর্শন নিয়ে অনেক আলোচনা চিত্ত বসু সম্পর্কে। তরুণকান্তি ঘোষ, ডক্টর রঞ্জিত পাঁজা 1998-99, তখন তৃণমূল কংগ্রেস গঠন হয়েছে। সুব্রত বসু ফরওয়ার্ড ব্লক, আর কাকলিদি চারবার হবে। যারা যারা ছিলেন এখানে, চিত্ত বসুকে মাইনাস করলে তারা বারাসাত লোকসভার মানোন্নয়ন সামগ্রিক অর্থনৈতিক প্যারামিটারের ক্ষেত্রে পার ক্যাপিটা ইনকাম কতটা করেছেন, এ প্রশ্ন মানুষ করছে। रोटी कपड़ा मकान जहाँ पर सवाल है वो आज भी उठता है, आज भी गूंजता भी है। ভালো থাকবেন। আর কাকলি ঘোষ দস্তিদার জিতবে, আমরা এপ্রিল মাসে কভারেজ করতে এসে বলেছিলাম, তাতে আবার বিজেপি বা বামেরা রাগ করবেন না আর কেসও দেবেন না। আমরা গোটা বাংলা, আমি নয়ন রায়, The Quiry.com সারা বাংলা ঘুরে ফেলেছি। শেষ পর্যায়ে সাক্ষী থাকছি বারাসাতে, আর পাশে রথীনদা আর হচ্ছে অশ্বিনী মুখার্জি, বারাসাত পৌরসভার চেয়ারম্যান। সুস্থতা কামনা করছি, ভালো থাকবেন। এবং মার্জিন বাড়বে তা নিয়ে কোনো সন্দেহ নেই, কারণ আগেই অ্যাডভান্স তিনি সবুজ হচ্ছে রে পাঞ্জাবি পরে ফেলেছেন। উনিও পাঞ্জাবি পরেন, পাঞ্জাবি পরতে ভালোবাসেন। সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আমাদের ভুল বুঝবেন না, আমরা মানুষের প্রতিনিধি, জনগণের প্রতিনিধি। নমস্কার, আমি নয়ন রায়, আমার সহকর্মী সবিতা পাতার, বারাসাত।